এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের স্থগিত হওয়া পরীক্ষাগুলো এগারোই আগস্ট থেকে নতুন সময়সূচিতে অনুষ্ঠিত হবে। তোমরা দেখতেই পাচ্ছ যে এগারোই আগস্ট থেকে নতুন সময়সূচিতে এইচএসসি ও সমমানের পরীক্ষাগুলি। তো এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলুন জেনে নেই এগারোই আগস্ট থেকে সময়সূচিতে এইচএসসি পরীক্ষার বিস্তারিত। সরকারি চাকরিতে কোটা সংস্কারের আন্দোলনকে ঘিরে উদ্ভূত পরিস্থিতিতে এগারোই আগস্ট থেকে নতুন সময়সূচিতে এইচএসসি ও সমমানের পরীক্ষাও নেওয়া হবে। তার আগ পর্যন্ত সব পরীক্ষা স্থগিত করা হয়েছে। বিস্তারিত সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। আজ বৃহস্পতিবার ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার এ তথ্য নিশ্চিত করেন। এর আগে কয়েক দফায় এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছিল। প্রথমে গত আঠারোই জুলাইয়ের পরীক্ষা স্থগিত করা হয়। তারপর একসঙ্গে একুশ, তেইশ ও পঁচিশে জুলাইয়ের সব শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়। এরপর আরেক দফায় আঠাশে জুলাই থেকে একে আগস্ট পর্যন্ত পরীক্ষা স্থগিত করা হয়। পরবর্তীতে পরীক্ষা ছিল চারে আগস্ট থেকে। এখন নতুন সিদ্ধান্ত হলো এগারোই আগস্ট থেকে নতুন সময়সূচিতে এইচএসসি ও সমমানের পরীক্ষাও নেওয়া হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমার এইচএসসি পরীক্ষার নতুন যে সময়সূচিটি, রুটিনটি, সেটি পরবর্তী ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। শিক্ষা এবং চাকরি সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।